Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube channel জানাই তোমাদের প্রত্যেকে স্বাগত। Railway TTE recruitment দু হাজার তেইশ। দেখো, রেলের কেবলমাত্র যদি আমি অফিসিয়ালিভাবে বলি, যদি আমি অফিসিয়ালি ভাবি, তা কেবলমাত্র একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তাও সেখানে ভ্যাকান্সির সংখ্যা খুবই কম, প্রায় পাঁচ হাজার প্লাস। সে সংক্রান্ত অনেক আপডেট আমরা পেয়েছি যে এর যে শূন্যপদ সেটা কিন্তু বাড়তে চলেছে খুব শীঘ্রই। এছাড়া কোনো ভ্যাকান্সি এএলপি ছাড়া কোনো ভ্যাকান্সি কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে প্রকাশিত হয়নি। যদিও আমরা এটা জানি এলপির পাশাপাশি টেকনিশিয়ানে নতুন শূন্যপদ আসবে, এক নম্বর। দু নম্বর, রেলের গ্রুপ ডিতে এবার হিউজ পরিমাণ শূন্যপদ আসতে চলেছে, জেই বা জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ে ভীষণ শূন্যপদ আসতে চলেছে এবং এনটিপিসি, রেলওয়ে টিটি এগুলো পদে কিন্তু শূন্যপদ আসতে চলেছে। ঠিক আছে, কেবলমাত্র আমরা একটা নোটিফিকেশন অফিসিয়ালভাবে পেয়েছি, সেটা হচ্ছে এএলপি, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। আজকে তোমাদের যে রিক্রুট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে TTE. ঠিক আছে, আনুমানিক কত শূন্যপদ আসতে চলেছে, সমস্ত কিছু ক্রাইটেরিয়া, সমস্ত কিছু কারা আবেদন করতে পারবে এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে। ঠিক আছে, তো চলো, তো প্রথমত আমি যদি বলতে চাই, তো প্রথমত আমরা যদি এখানে বলতে চাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো ওভারভিউতে একটু ঝলক করে, অর্গানাইজেশন হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে আরআরবি, যেখানে এক্সপেক্টেড আট হাজার চারশো ষাটটি শূন্য পদে তোমাদের নিয়োগ হতে পারে। ঠিক আছে, সম্ভাবনা রয়েছে, যার জন্য কোয়ালিফিকেশান লাগবে টেন্থ মাধ্যমিক পাস করা থাকলে এর সাথে ডিপ্লোমা, অর্থাৎ অথবা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে, টুয়েলভ পাস করে থাকলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। আমি এক্সপেক্ট করছি যারা এই ভিডিওটি দেখছো তারা উচ্চ মাধ্যমিক প্রত্যেকেই পাস করেছো। ঠিক আছে, এক্সপেক্ট করছি প্রত্যেকে এইট্টি প্লাস বয়স রয়েছে। ঠিক আছে, সিলেকশন প্রসেস বলে দিচ্ছি, প্রথমে সিবিটি এক্সাম হয়, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, তারপরে তোমাদের সিলেকশন হয়। এই দুটো বেশি, খুব বেশি কিন্তু প্রসেস এখানে তোমরা পাবে না। অনলাইন অ্যাপ্লাই ডেট, আবেদন কবে থেকে শুরু হতে পারে, tentatively second week of February two zero two four, আর কিছুদিন পর। দেখো, আমি আরেকটা কথা তোমাদের এখানে বলছি, কিছুদিন আগে একটা লেটেস্ট আপডেট তোমাদের সামনে রাত্রিবেলা তুলে ধরেছিলাম যে আরআরবি পাটনা জোনের চেয়ারম্যান রয়েছে, সেখানকার স্থানীয় শিক্ষকদের সাথে তাদের সাথে একটা মিটিং হয়েছে। সেই মিটিং থেকে কিন্তু একটা আপডেট উঠে এসেছে, যেটা গ্রুপ ডি এবং জেই এই দুটি পোস্টের হিউজ পরিমাণ শূন্যপদ আসতে চলেছে দশ থেকে পনেরো দিনের মধ্যে, এবং তোমাদের বলেছিলাম ফেব্রুয়ারির দশ তারিখের আশেপাশের মধ্যে তোমরা একটা আপডেট দেখতে পারো। ঠিক একইভাবে কিন্তু টিটি শূন্যপদ তোমরা পাবে, এটাও কিন্তু second week February tentative date রয়েছে এবং ফর্ম ফিল আপ যেদিন শুরু হবে পরবর্তী তিরিশ দিন ধরে সেটা কন্টিনিউভাবে চলতে থাকবে, সেটা তোমরা অবশ্যই প্রত্যেকে জানো। ঠিক আছে, চলো নেক্সট।
তো দেখো ভ্যাকান্সি ডিটেলস, টোটাল শূন্যপদ হচ্ছে আট হাজার চারশো ষাটটি, যেখানে মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে। টেন্টেটিভ শূন্যপদ এটা বললাম। পোস্টের নাম হচ্ছে টিটি, যা সম্পূর্ণরূপ হচ্ছে ট্রাভেলিং টিকিট এক্সামিনার, ঠিক আছে। এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এর জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা দরকার, এজ লিমিট বলছে প্রার্থীদের যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবে এবং পাশাপাশি এসসি এসটি প্রার্থী হলে পাঁচ বছরের ছাড় এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তিন বছরের ছাড় পাবে। এডুকেশন কোয়ালিফিকেশান যেটা তোমাদের একটু আগে বললাম, টেন্থ প্লাস ডিপ্লোমা এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। যখন অফিসিয়ালভাবে নোটিফিকেশান প্রকাশিত হবে তখন সম্পূর্ণভাবে তোমাদের ডিটেলসটা তোমাদের সামনে আমরা তুলে ধরবো, ঠিক আছে। চলো সিলেকশন প্রসেস, যেটা most important, railway T T E selection process কীভাবে হয়। প্রথমে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেলের মাধ্যমে কিন্তু সম্পূর্ণরূপে তোমাদের এখানে নিয়োগ করা হবে। পে স্কেল দেখতে পাচ্ছ পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুইশো গ্রেড পে পার মান্থ। এর পাশাপাশি আরও বিভিন্ন রকমের তোমরা এখানে মানে অ্যালাউন্স পাবে, ঠিক আছে, ডিআরএনএস অ্যালাউন্স, এর পাশাপাশি হাউস রেন্ট অ্যালাউন্স, এর পাশাপাশি অনেক কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে থাকবে। এবং অ্যাপ্লিকেশন ফি পাঁচশো টাকা, application fee U R O B C E W S প্রার্থীদের জন্য পাঁচশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডি প্রার্থীদের জন্য দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবং সিলেবাসটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের প্রত্যেকের জানা উচিত সেটা হচ্ছে Railway TTE সিলেবাস, যেটা সিবিটি এক্সামের জন্য অবজেক্টিভ টাইপ কোশ্চেন আছে। এবং দেখো জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটি কোশ্চেন আসবে, চল্লিশ নম্বর থাকবে। অ্যারাথমেটিক্স মানে ম্যাথ থেকে অঙ্ক থেকে চল্লিশটি কোশ্চেন, চল্লিশ নম্বর। টেকনিক্যাল অ্যাবিলিটি থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর। রিজনিং অ্যাবিলিটি থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর। জেনারেল ইন্টেলিজেন্স থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর। অর্থাৎ টোটাল দুশোটি কোশ্চেন থাকবে, যার পূর্ণমান রয়েছে দুশো এবং তোমাদের হাতে সময় থাকবে দু ঘন্টা, অর্থাৎ একশো কুড়ি মিনিট। এটা হচ্ছে সিবিটি এক্সামের সিলেবাস, ঠিক আছে। সিবিটি যে রয়েছে এটার প্রসেসটা, TTE এক্সামের যে সিলেবাস সিবিটি, সেটা আমি তোমাদের সাথে সুন্দর করে তুলে ধরলাম। এবং অবশ্যই এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, there is a negative marking one by third marks, ঠিক আছে, নেগেটিভ মার্ক অবশ্যই রয়েছে। এরপরে ইম্পর্টেন্ট ডেটস যেটা তোমাদের একটু আগে বললাম সেটা একটু ভালো করে লক্ষ্য করো। ইম্পর্টেন্ট ডেটস যেটা আমি একটু আগে তোমাদের বলে দিলাম যে টেন্টেটিভ, আমি আবারও তোমাদের রিপিট করে এটা বলছি, ঠিক আছে, টেন্টেটিভ যে ডেট রয়েছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে, ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলছি রেলে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকান্সি শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে এবং মিটিংয়ে যে আপডেটটা উঠে আসছে যেটা সেটা সত্যিকারে যদি হয়ে থাকে তাহলে কিন্তু খুবই খুশির খবর তোমরা সামনে পেতে চলেছ।
যেটা তোমাদের আমি আরেকবার রিপিট করছি, এসএসসি যেমন এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে তোমরা প্রত্যেকে জানো, ঠিক একইভাবে রেলওয়ে চাচ্ছে, ইন্ডিয়ান রেলওয়ে চাচ্ছে তারাও এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে, যাতে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়। ফর এক্সাম্পল দু হাজার আঠেরো সালে লাস্ট যে এলপি টেকনিশিয়ানের রিক্রুটমেন্ট এসেছিলো, তারপরে কিন্তু কোনো রিক্রুটমেন্ট এসেনি, একবার এসেছে দু হাজার চব্বিশে, যেন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা সেটা কিন্তু প্রত্যেকেই জানো, তোমরা প্রত্যেকে জানো সেটার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং এক্সপেক্ট করছি সেই শূন্যপদটা আপকামিংয়ে আরও বাড়বে এবং রেলওয়ের যে আরও ভ্যাকান্সিগুলো রয়েছে আমরা এক্সপেক্ট করছি আরও অনেক ভ্যাকান্সি রয়েছে, জেই, এনটিপিসি, গ্রুপ ডি, ঠিক আছে, TTE টেকনিশিয়ান, সমস্ত শূন্যপদ একে একে তোমরা দেখতে পারবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ইম্পর্টেন্ট বলে মনে হয় অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ।